এখনো পর্যন্ত ছাত্রদের সঙ্গে বড় রাজনৈতিক দলগুলোর কিংবা সরকারের কিংবা সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ওইরকম খুব বেশি নজরে পড়বার মতো অনৈক্য কিন্তু তৈরি হয়নি। তো ভিন্নতা নিয়ে কখনো কখনো একটু আলোচনা হয়, যেটা বলছিলেন ফারুক আসিফ যে এই যে জুলাই ঘোষণা নিয়ে তারা দিল, হ্যাঁ এটা ভালো হতো তারা যদি এটা করার আগে একটা সবার সঙ্গে আলোচনা করে সমঝোতার ভিত্তিতে একমত হয়ে যেত। তারা সেটা না করে আলোচনায় যখনই ঘোষণার জন্য গেল তখন সরকারের তরফ থেকে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এটা ট্যাকেল করা হয়েছে, যে সরকার ইনিশিয়েটিভ হয়ে নিজেরাই বলল, দুই কুলি রক্ষা হলো যে এই ঘোষণাটা সরকার দিবে। সেই ক্ষেত্রে ওটাও থামলো এবং অন্য রাজনৈতিক দলগুলো যেটা চাচ্ছিল না তাদেরও মনে হলো একটু মান রক্ষা হলো, ফলে একটা সমঝোতার জায়গা কিন্তু থেকেই গেল, এটা কিন্তু বাড়তে দিল না। কিন্তু এইটা নিয়ে আলোচনা করতে করতে আমরা বিভিন্ন সময় এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে কখনো কখনো এই প্রশ্নটা উস্কানির দিকেও যায়, যে অনৈক্যটা আরও বাড়ানোর দিকে। হ্যাঁ, ছাত্ররা বিএনপিকে নিয়ে এটা বললো, জামায়াত বিএনপিকে নিয়ে এটা বললো, বিএনপি জামায়াতকে নিয়ে এটা বললো, সরকারকে নিয়ে ছাত্ররা এটা বললো, এটা বলে আর উস্কে দেওয়া হয় অনেক সময়। সেটা করাতে হয় কি, আলোচনাটা ফোকাসড হয়ে যাচ্ছে শুধু এই বিষয়গুলোর মধ্যে। কিন্তু আমাদের আলোচনা হওয়ার কথা ছিল ফ্যাসিবাদ আমলে তারা রাষ্ট্র ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করেছে, সেইখান থেকে রাষ্ট্র ব্যবস্থার উত্তরণ কি করে হবে এবং যারা করেছে তাদের বিচারের জন্য কি করা হবে। এবং ষোলো বছর ধরে সংবাদ মাধ্যমকে তারা এমনভাবে নিয়ন্ত্রণ করেছে, এদেশের মানুষ একদম শিখিয়ে নাও জানতে পারেনি যে তারা কি করেছে। শেখ হাসিনা, তার ছেলে জয়, তার বোন শেখ রেহানা এবং তার মেয়ে ব্রিটেনের এমপি টিউলিপ, শুধু চারজন মিলে আশি হাজার কোটি টাকা পাচার করেছে বলে দুদক থেকে এখন বলা হচ্ছে। এই পরিমাণটা আরো অনেক বড় হবে বলে অনেকে ধারণা করে।
ব্রিটিশ গণমাধ্যমেও সেটা আসছে।
ব্রিটিশ গণমাধ্যমে সেটা আসছে এবং টিউলিপকে নিয়ে এখন ব্রিটেনে তদন্ত হচ্ছে। এখন এই যে চার ব্যক্তির এটুকু যেটুকু জানা যাচ্ছে, কিন্তু প্রকৃত অ্যামাউন্টের থেকে অনেক বড় হবে। তাদের দলের নেতারা বিভিন্ন পর্যায়ে এবং আমলারা বিভিন্ন পর্যায়ে সাংবিধানিক পদে বসারা কত রকমের দুর্নীতি করেছে, অনাচার করেছে, সেই বিষয়গুলি নিয়ে আমাদের রিপিটেডলি তথ্যভিত্তিক আলোচনা হওয়া দরকার ছিল, যাতে দেশের মানুষ বুঝতে পারে, যারা আগে এতটা বিশ্বাস করতে পারেনি যে এরা রাষ্ট্রকে কতখানি ধ্বংসের দিকে নিয়ে গেছে। অনেকেই, আমি এটা বলি যে এই আয়নাঘরের প্রসঙ্গ আসলে, আয়নাঘরের কথা কিন্তু নেত্র নিউজে অনেক আগে আসছিল, দেশের সংবাদ মাধ্যমে আলোচনা হয়েছে, আমরা এটা অক্ষতে বলেছি, কিন্তু আওয়ামী লীগের পক্ষের এবং আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীলরা, এমনকি সাধারণ তারাও কিন্তু ভাবেনি যে আয়নাঘর নামে কিছু একটা আছে, হ্যাঁ গুম খুন কিছু একটা হচ্ছে। সেইখানে এটা যদি শেখ হাসিনার এইভাবে হঠাৎ অভ্যুত্থানে পতন হয়ে পালিয়ে যেতে না হতো, তাহলে কিন্তু আয়নাঘর থেকে জীবিত একজন উদ্ধার হতো না। ফলে এটা প্রমাণ করাই দুরূহ হতো মানুষের সামনে উপস্থাপন করা যে আয়নাঘর ছিল কিনা।
আয়নাঘর ছিল কিনা।
তারা ওই আগের ন্যারেটিভটাই বর্ণনা করতো যে রাজনৈতিক প্রতিপক্ষের এটা একটা ফেক একটা বর্ণনা বা একটা মানে প্রোপাগান্ডা। এখন এই যে করলো, তাতে করে কি হলো যে আপনার গোলাম আজম সাহেবের ছেলের মতো, আজমির মতো মানুষ, অথবা মনে করেন যে মীর কাসিমের ছেলে ব্যারিস্টার আরমানের মতো, এই লেভেলের বন্দীদেরকে তাদের বন্দি করে সেটা গোপন রেখে আয়নাঘরে রাখা এত বছর ধরে, এটা কিন্তু কোনো একজন অফিসার তার নিজ উদ্যোগে করবে না, এই সাহস বা প্রয়োজনীয়তা এসে ফিল করবে না। ফলে এখানে রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ ছাড়া এবং তার ইচ্ছার বাইরে এটা, এই ঝুঁকিটাও কেউ নেবে না বা প্রয়োজনীয়তাই নেই। কেন? ওই অফিসারের তো ব্যক্তিগত কোনো শত্রুতার জন্য এত বড় ঝুঁকি সে নেবে। এই যে নির্বাচন কমিশন, তারা এক একটা নির্বাচনে বিনা ভোটের নির্বাচন হয়, একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়, কোনোভাবেই পাঁচ শতাংশের বেশি ভোট কাস্ট হয়নি, সেটাকে চল্লিশ শতাংশের উপরে দেখিয়ে দেয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সেইখানেও আপনার ভোট কাস্টিং কোনোভাবেই দশ বারো বা পনেরো শতাংশের বেশি হয়নি, সেটাকে ফর্টি ফাইভ পার্সেন্টেজ দেখিয়ে দিল। এই যে এই পদে বসে বিভিন্ন রকমের দুর্নীতি, ইন্টেলেকচুয়াল করাপশন কিভাবে ছেয়ে গেছিল বিভিন্ন স্তরে, এই বিষয়গুলো যে আমাদের আলোচনা করবার প্রয়োজন আছে, তথ্যভিত্তিক আলোচনা করে তার বিচারের জন্য চাপ প্রয়োগ করার দরকার আছে। এখনকার রাষ্ট্র পরিচালকদের সেই বিষয়ে চাপ প্রয়োগ করা এবং গাইড করার দরকার আছে। রাজনৈতিক শক্তিগুলো এইখানে একমত হবে। আমরা যারা আলোচক হিসেবে বিভিন্ন বিভিন্ন জায়গায় বসি, আমাদের ফোকাল পয়েন্ট হওয়া উচিত এটা। কিন্তু এই সংবাদ মাধ্যমগুলোতে এখন ঘুরে ফিরে কোন ছাত্র নেতা কি বলল, কোন ছাত্র নেতা বা কোন দলের একজন নেতাকে প্রেস ক্লাবে কে গায়ে হাত তুললো, তারপরে কে কার বিরুদ্ধে কি একটা কথা বলল, কার মোটিভ কি, এসব নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে, তাতে দেশ পুনর্গঠনের দিকে আগাতে হলে যে দুটো জিনিস গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সংস্কার, আর একটা হচ্ছে অতীতে যারা এই অপকর্ম করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা।
তাদের বিচার।
এ শাস্তি না হলে কিন্তু শুধু সংস্কার দিয়ে কোনো লাভ হবে না, কারণ সংস্কার কাগজে থাকবে, তারা দেখবে যে অতীতে এত ভয়াবহ অপরাধ করবার পরেও তাদের শাস্তি হয়নি, সুতরাং আমরাও কাগজে আছে, যদি এটা না মানি তাহলে কি হবে, বলজোর পালিয়ে যেতে হবে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ফেলবো, তার আগে আর কি হবে, এই দেশে থাকারই দরকার নেই। এই দৃষ্টান্ত অনুসরণ করবে তারা। ফলে বিচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দৃষ্টান্তমূলক আইনানুগ বিচার, সেই দিকে কোথায় আমাদের সবার একমত হওয়ার কথা সেটা হচ্ছে না। এটা হচ্ছে আমার দৃষ্টিতে এই যে এই মুহূর্তে আলোচনার ফোকাল পয়েন্ট এইদিকে ঘুরে যাওয়ায় দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার ভবিষ্যৎ যে Bangladesh চাই সে পথে হাঁটাটা বাধাগ্রস্ত হচ্ছে।